আসসালামু আলাইকুম, আপনাদের আজকে দেখাবো shopbase অ্যাপ কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে গুগল প্লে স্টোরে যেয়ে এটা সার্চ দেব shopbase reseller place, shopbase দেখেন রিসেলার পেজ, এইখানে এই যে shopbase রিসেলার, এখানে ক্লিক দিলে কিন্তু চলে আসবে। সো এখানে আমরা ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনি দেখবেন যে shopbase রিসেলার বিডি লেখা থাকবে। এখানে আপনারা ইনস্টল করার পরে ওপেন করবেন। সো আমরা অ্যাপটি ওপেন করতেছি। আমরা অ্যাপসের মধ্যে চলে যাই। আমরা অ্যাপসের মধ্যে চলে যাচ্ছি। অ্যাপসের মধ্যে যাওয়ার পরে দেখেন এখানে মোবাইল পাসওয়ার্ডের লগ ইন অপশন আছে। সো আমরা যেহেতু নতুন, সব রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। আমরা এখানে রেজিস্ট্রেশন অপশনে এখানে ক্লিক করব। সো আমরা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশন অপশনে আমরা ক্লিক করলাম। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বারে আপনি অ্যাকাউন্ট করেন সেই মোবাইল নাম্বারটা দেবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর ওটিপি পাঠানো অপশনে থেকে এই যে ওটিপি, আপনার মোবাইলে একটা ওটিপি আসবে 6 সংখ্যার। দেখেন এখানে 6 সংখ্যার একটা ওটিপি আসবে, ওটিপিটি বসাতে দিতে হবে। সো আমরা ওটিপির জন্য অপেক্ষা করতেছি। দেখুন আমার মোবাইলে ওটিপি চলে আসছে, 76, আমার 75 অটোমেটিক আমাদের বসে। পরে যে আপনার সাবমিট অপশান আছে, সাবমিট করে দেবো। তো সাবমিট আমরা করে দিলাম। সাবমিট করে দিলে দেন আমার মোবাইল নাম্বার অটোমেটিক চলে আসবে। আপনার নাম লিখবেন, আপনার যার যার নাম শেষে লিখে দেবেন, নাম লিখে দেবেন। আমার নাম আমি লিখে দিচ্ছি, আমি আমার নাম লিখে দিচ্ছি, আমার নাম আমি লিখে দিচ্ছি। তারপরে আপনার এখানে শপ নেম লিখবেন, মানে আপনার এটা ফেসবুক পেজের নাম বা ফেসবুক নাম দেন। পিকে ফ্যাশন, আমি আমার একটা নাম দিয়েছি, আপনাদের না। তারপরে আপনার নিজ জেলা লিখে দেবেন, আপনার যে যে জেলা সে জেলা এখানে সিলেক্ট করে দিলে চলে আসবে। সো আমি আমার জেলার নাম দিয়ে দিচ্ছি। তারপরে আপনার ঠিকানা, ফুল ঠিকানা এখানে লিখে দেবেন। তারপরে এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, মানে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনাদের ইচ্ছা মতো, কনফার্ম পাসওয়ার্ড। এখানে আপনারা 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। সো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপরে এখানে সেলার, আপনারা আমার সেলার কোডটি ব্যবহার করতে পারেন। আমি আমার সেলার কোডটি এখানে বসাচ্ছি। সেলার কোড ছাড়া এখানে শপবেসে অ্যাকাউন্ট খুলতে পারবেন না, আমার হোক আর আরেকজনের হোক, সেলার কোড একটা আপনাকে বসাতেই হবে। আমার কোড হচ্ছে 459782। এই কোডটি বসালে আপনি অ্যাকাউন্ট খুললে কনফার্ম করুন এই অপশান দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে লগ ইন অপশান আসবে। এখানে লগ ইন অপশান আসবে, আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে খুলছেন সেই মোবাইল নাম্বার এখানে দিয়ে আপনারা করতে পারবেন। এখানে যারা আছে এটা দিয়ে লগ ইন করবেন, হ্যাঁ লগ ইন অপশান করবেন। সে লগ ইন করলে দেখবেন এরকম আপনার অপশান।